এই বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, মাছ বেরিয়ে গেছে। কি মাছ দেখতে হবে।
দেখে যাই আপনারটা কি মাছ। বড় কাতলা বাদলি তো থাকবে না আপনার ওতে।
ও হো, মাছ বাঁধিছে, আপনারা দেখতে পাচ্ছেন।
কারণ ওই 8-10 কেজি যে কাতলা আছে না, ও বাদলে আপনার ওতে তার টেকবে না।
হ্যাঁ হ্যাঁ,
ও তো ওইটা গ্লাস কাপ।
এ গিলাস কাপ বাঁধেছে, গিলাস কাপ। ওরে বাবা, গিলাস কাপটা বাঁধলো প্রথমে। গিলাস কাপ কিন্তু প্রথমে শিকার হয়ে গেল। ভালো সাইজের গিলাস কাপ।
কিন্তু একটু কষ্ট হচ্ছে যাতায়াত।
যাতায়াতের মধ্যে কিন্তু সুন্দর জায়গা খুব।
পরিষ্কার জন্য একটু ইয়ার তাহলে এই জায়গা বই একটু ই করে দেবেন।
এ কেউ একটু মাছটা একটু উঠাতে পারেনি, আর্ধে ধরে দেন, আসেন
আসেন আপনি, আসেন না
একটু মাছটা আর্ধে ধরে উঠান,
কাকা, একটু দেন। এই আমি আইনে দেবানি, খালি হাত দিয়ে ধরবেন
আর্ধে খালি আর্ধে ধরে। ও বাইসে যাবে না, বুঝছেন? ও বাইসে যাবে না, যখন ভাই যখন ই করবেন তখন
না, ওই এখানেই নিয়ে আসেন।
বাইসে যাক। ও বাইসে বহুত শক্তি গাছে মাছের গায়ে, মাছের গায়ে অনেক সময় অনেক।
চেহারা দিয়েছে ফাটাফাটি চেহারা।
হুম, মাছ ধরেন, সুতো সুতো ধরেন না, মাছ খালি মাছটা ধরেন, খালি মাছটা ধরবেন, বুঝছেন?
কোথাও ধরেন মাছ ধরে। হ্যাঁ
হ্যাঁ, মাছটা ধরে নিয়ে আসবেন, ভিডিও করতে হবে।
হুম, উপরে নিয়ে আস।
হ্যাঁ, উপরে উপরে নিয়ে আসেন। আমরা দেখতে পাচ্ছি মাছটা কিন্তু
2 কেজি
2 কেজি তো হবে, বেশি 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 ফেলাই দেন যে।
2 কেজি বেশি হবে। খুলে ফেলাই ভালো।
হ্যাঁ, ও মনে হচ্ছে তো, ওরে বাবা, আসতে মনে হয় ব্রিগেড নেই, 2 কেজির উপরে হবে। ওরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কি টিকিট দেওয়া হবে মাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও হচ্ছে, ও দেখা যাচ্ছে, সমস্যা নেই।
ইয়ে ভিডিও করে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তারপরে আমি একটু আধ দিয়ে করি।
কই ভিডিও কিরা করছে? ও আচ্ছা, কথা খান।
এই যে হচ্ছে, দেখতে পাচ্ছেন আমরা এখানে টেস্টে আসছি। মাছটা কিন্তু আমি হিট করেছি আমি ইনশাল্লাহ। ওই যে দেখতে পাচ্ছেন কি মাছ দেখি,
কই সুমন ভাই কই?
দুটো মাছ এটা হয়ে গেছে, দেখুন একসাথে দুটো মাছ।
আর এত বাতালিশ আছে বসে
হ্যাঁ
আর আর দরকার নেই।
এই দেন মাছের সাইজ কি দেখছি, আরো আধা ইলামের আগেরটা বড়।
তাই না?
আর এ কিন্তু পরে আর খাবে না।
হ্যাঁ হ্যাঁ, আগের ওইটা রাখি দেওয়া ভালো ছিল, তাই না? এটা হচ্ছে, হ্যাঁ
ওইটা বড় আছে, ওইটা ওইটা বড়, ওইটা বড়, আগেরটা সে ওইটা বড়।
এটা
দেখলে ওইটা দেয়, ওইটা ওইটা এই সাইডে দেন, এই সাইডে। কি না কি
গেলে না, আগের ওটা আমাকে ওটা মেলা বড় ছিল। এটা রঘুভাই আছে, আপনারা যে যে এখানে দেখেন মাছের সাইজ কি সব।
আগেরটা তাহলে বড় ছিল না।